সকাল 8টা 30 বাজেছে, মেয়ে বউদের কারোই খবর নেই। এরা গরমে কে যে কোথায় চিটপাটাং হয়ে শুয়ে আছে তার ঠিক নেই। আর আমার একা মানুষটার কত জ্বালা। দেখো, 3 কেজি আটার রুটি বেললাম, আবার এদিকে আমগুলো তাক কেটে নিলাম। সকালবেলার চিত্র এটা। এই যে মাংস রান্না করতে পারিনি, রাতের মাংস রান্না করা, এ দিয়ে নাস্তাটা সেরে নেব। বর্তমান পরিবারে কতটা সদস্য খাইতেছি জানেন? 26 জন সদস্য। 26 জন সদস্য রান্না কাটা ছিলা করতে আমার অবস্থা ডাইল হয়ে গেছে। এই যে সকালবেলা নাস্তার আয়োজন করলাম, 26 জন লোকের নাস্তা। মেয়ে বউরা কারো খবরই নেই, মেয়ে বউরা নিজ নিজে এনপসি এনপসি, কেউ কারো দিকে দেখে না। এই যে পাশে আম কাটা হতে, এই যে আমগুলো আমি নিজের হাতে সবটাই কাটা ছিলা করা, কিন্তু কেউ যে একটু আমাকে সহযোগিতা করবে তেমন করে না। তা আমি একা থাকি, এটাই ভালো থাকি। একা থাকলে একটু সকালবেলা করি, সারাদিন একটু ফ্রি থাকি, ছাদের কাজ করতে পারি, অন্য অন্য কাজ করতে পারি। কিন্তু বাড়িতে ঝামেলা হওয়া অনেক সমস্যা, কেউ কারো দিকে দেখে না, একার কাজ একাই। আবার ফের সপ্তম নাতনির বলে আজ বার্থডে, এখন এখানে বার্থডে পালন করবে। তারপরে এখন নাতি নাতনিরা জেদ ধরছে আমাকে, আমার হাতে বিরিয়ানি খাবে। এখন তা ওদের জন্য বিরিয়ানির আয়োজন করব, আরও কত কী করব। একা মানুষ সবটাই করা লাগে। এখন কী করব? আমি কিন্তু যাহা কিছু করি নিজের হাতে করি। আমি বাইরের খাবার, বাইরের প্যাকেট যত খাবার আমি কখনো আমার নাতি নাতনি, আমার বাচ্চা, আমার নিজের ছেলে মেয়েকেও আমি খাওয়াই নাই, আমি এটা পছন্দ করি না। আর নিজের হাত দিয়ে কিছু করি খাওয়াইলে নিজেকেও ভালো লাগে। আর এসব খাবারে কোনো বাড়তি ইয়ে থাকে না। এই যে আমগুলো দেখতেছেন, এই আমগুলো আমি রাজশাহী থেকে আনাছি এই নাতি নাতনির জন্য। দুইটি আম আনাছি, আমগুলো কিন্তু ভালো দেয় নাই, অনেক আমগুলো কিন্তু পচা পাচি। আমি রাজশাহীদের অর্ডার দিয়ে আমগুলো আনাছি, আমগুলো ততটা ভালো না। আর এদিকে আবার লুডুস, কেউ বলে লুডুস খাবে, কেউ রুটি খাবে। এদিকে আবার লুডুস রান্না বসাচ্ছি, এখানে লুডুস রান্না হইতেছে। এখন আবার নাতি নাতনিরা যে ধরছে রোস্ট খাইবে, রোস্টেরও আয়োজন করতেছি। আর নাতি নাতনির খুশি আমার খুশি। এরপর আমি বার্থডে সেলিব্রিটি করবে, তার আয়োজন করব। যদি আপনাদের কাউকে ভালো লাগে ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা, না দেখলে তো বুঝতে পারবেন না। নাতি নাতনির জন্য এত কিছু তাদের। এই যে পাশে খাওয়া শুরু করছে, সারাদিন খাওয়ার টেবিলে টেবিল জড়াইতে যায়। আমি কী করি একা? এবার আবার কি পপকর্ন খাবে, আবার এই পপকর্ন ভাজতেছি, পপকর্ন ভাজিও আবার ওদেরকে খাওয়াবো।